প্রচলিত ইংরেজি শিক্ষার আরেকটি ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমরা এইখানে সে সকল শব্দ আপনাদেরকে শেখাবো যে সকল শব্দের ব্যবহার ইংরেজি ভাষায় বহুল রয়েছে, বহুল প্রচলিত, কিন্তু সে সকল শব্দ আপনাদেরকে বই পুস্তকে বা 10 মিনিট স্কুলের ওই সুন্দরী মহিলা শেখাবে না। তো আমরা সে সকল শব্দ শিখব, কারণ সে সকল শব্দের প্রয়োগ ইংরেজি ভাষায় বহু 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 জায়গায় আপনারা পাবেন। আপনারা যখন বিদেশে যাবেন বা বিদেশিদের সাথে কথা বলবেন বা বিদেশিদের সাথে যোগাযোগ করবেন, তখন এই সকল শব্দ আপনাদেরকে অবশ্যই অবশ্যই জানতে হবে। আমরা আজকে এরকম খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ নিয়ে আলোচনা করব এবং সেই শব্দটি হলো, আমরা সবাই এই শব্দের সাথে পরিচিত রয়েছি, এটি একটি গালি এবং এটি হলো fuck. Fuck, FUCK। আমরা সাধারণত এই গালিটি যেভাবে করে জানি সেটা হচ্ছে মাদার ফাকার বা মাদার চোদ, শুধুমাত্র গালি হিসাবে আমরা জানি, কিন্তু ফাক শব্দের বহু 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 জায়গায় প্রয়োগ রয়েছে। আপনারা হচ্ছে যখন কথা বলবেন তখন কথা বলার মাঝে এই শব্দটি বিভিন্নভাবে প্রয়োগ করতে পারেন। যেমন আপনারা হচ্ছে কোনো কিছুতে যদি জোর দিতে চান তাহলে হচ্ছে গিয়ে যে এই ফাক শব্দটির সাথে আইএনজি লাগিয়ে এর আইএনজি ফর্ম ব্যবহার করতে পারেন। যেমন আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে my man, are you doing okay, ধরেন আপনার খুবই বাজে অবস্থা, তখন আপনি বলবেন no, I am not fucking okay. আপনি শুধুমাত্র বলতে পারতেন যে আমি ভালো নেই, like I am not doing okay, কিন্তু আপনি হচ্ছে কি যে ফাকিং বললেন, তখন বোঝানো যায় যে জিনিসটার উপর গুরুত্ব আরোপ করা হলো। যেমন জিজ্ঞাসা করতে পারে যে was the exam hard, তখন আপনি বলতে পারেন it was really fucking hard, মানে রিয়েলি রিয়েলি হার্ড, বেশি এমফেসিস দিচ্ছেন এরকম বোঝানোর জন্য। যেমন আপনাকে জিজ্ঞাসা করতে পারে একটা ম্যারাথনের পরে are you feeling tired, তখন বলবেন yeah I am really fucking exhausted. যেই এমফেসিস প্রয়োগ করতে আপনারা ফাঁকের সাথে আইএনজি যোগ করে ব্যবহার করতে পারেন। তো ফাঁকের সাথে আইএনজি যোগ করা ছাড়াও আমরা হচ্ছে গিয়ে যে ইডি যোগ করেও বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু বোঝাতে পারি। ইডি যোগ করে লাস্টে ইডি। ফাক্ট, ফাক্ট শব্দটির ব্যবহার সবচেয়ে বেশি বোঝানো হয় যে মেসড আপ, মানে ফাক্ট বলতে বোঝানো হয় জিনিসটার অবস্থা খুব বাজে। যেমন ধরেন আপনার গাড়িকে 13 নম্বর বাস, ফাক 13 নম্বর বাস, ফাকিং হেট 13 নম্বর বাস, 13 নম্বর বাস এসে লাগাই দিছে এবং আপনার গাড়ির অবস্থা অনেক বাজে। তখন আপনাকে ফোন করে কেউ জিজ্ঞাসা করছে যে How is your car? তখন আপনি বলতে পারেন it's fucked up, it's fucked up. আপনাকে কেউ জিজ্ঞাসা করতে পারে যে are you doing okay? যে mentally I am not doing okay, physically I am like okay, and financially I am very fucked up because I have taken a lot of loans from Yunus. <laughs> যাই হোক, আপনারা ফাককে মেসড আপ দিয়ে বলতে পারেন। যেমন হচ্ছে গিয়ে যে কেউ পাগল, এটা বোঝাতে অনেক সময় বলা হয় he's fucked up in the head. তো আপনারা ফাঁকের শেষে ইডি যোগ করেও বলতে পারেন বিভিন্ন কথা। তো এরপর আপনার গালি হিসাবে যখন আপনারা ব্যবহার করবেন তখন গালি হিসাবেও অনেকভাবে ইউজ করতে পারেন। যেমন হচ্ছে গিয়ে যে ফাক you. ফাক you এর এক্সাক্ট বাংলা কি হবে? জাহান্নামে যাও, I guess. জাহান্নামে যাও এরকম করে বলতে পারেন। অথবা হচ্ছে গিয়ে যে বলতে পারেন যে fuck your mom, like things like that. এছাড়া আপনারা ফাকের আরো ব্যবহার করতে পারেন ফাক অফ হিসাবে। ফাক অফ বলতে বোঝানো হয় হচ্ছে যে এখান থেকে চলে যাও। লাইক যখন ধরেন আপনার বাসার আশেপাশে কেউ ছোকরারা আসছে, এসে সিগারেট গাঁজা খাচ্ছে, তখন আপনি একটা শটগান নিয়ে গিয়ে বলবেন যে like fuck off from here, fuck off from my property or get shot. তো এরকম করে আপনারা ফাক অফ ব্যবহার করতে পারেন। ফাকের সাথে ইন খুব একটা ব্যবহার হয় না। ফাক অন বলতে ডাইরেক্ট সেক্স বুঝায় I guess. Like I fucked her on the bed, like that. Like exact ফাকের অর্থ বোঝায় মানে যৌনকর্ম করা। আর আমার তো মাথায় আসতেছে না আর কি আছে। যাই হোক, আপনারা এই কয়টি ব্যবহারই এখন এখন জেনে রাখেন ভালো মতো করে। ফাঁকের সাথে ইডি এবং ফাঁকের সাথে আইএনজি যোগ করে আমরা যা শিখলাম র্যাপ আপ করি একবার। ফাঁকের সাথে আইএনজি যোগ করে আপনারা এমফ্যাসিস বুঝাবেন, যেমন I am really fucking tired, মানে আমি অনেক অনেক বেশি ক্লান্ত। আপনার ফাঁকের সাথে ইডি যোগ করে কোনো জিনিসের বাজে অবস্থা বুঝাতে পারবেন, যে হচ্ছে গিয়ে যে আপনার গাড়ি ধরেন মেরে দিছে 13 নম্বর বাস, ফাক you 13 number bus, fuck 13 number bus, hate 13 number bus so much. আপনার হচ্ছে গিয়ে তখন কোনো জিনিসের অবস্থা বাজে, এটা বোঝাতে হচ্ছে গিয়ে যে ফাকড আপ বলতে পারেন। ফাক অফ আমরা ইউজ করবো কোনো জায়গা থেকে বিতাড়িত বোঝানোর জন্য, যে fuck off from here or we fucked off from there. এই কয়টি ব্যবহার আপনারা মনে রাখবেন, ইডি, আইএনজি এবং ফাক অফ। আশা করি আপনাদের উপকারে লাগবে এ সকল জ্ঞান। আমরা প্রতিদিন এ সকল বিভিন্ন ইংরেজি শব্দ যা আমাদেরকে 10 মিনিট স্কুল শেখায় না, fuck you 10 minutes, fuck you. I am the better teacher here. I teach the real shit. I teach people what they need to know.
You teach people garbage, absolute garbage. People do not talk like that. Oh my good sir, how are you doing in this lovely weather? Ha ha ha. Nobody speaks like that. Don't teach all this bullshit. People say, hey man, what's up? What's up? How you doing? People talk like this. যাই হোক, আপনাদেরকে সকল কিছু শেখানো হবে। আপনারা আশা করি পরবর্তী পর্বেও আমাদের সাথে যোগ দিবেন। তো আজ এতটুকুই থাকলো, বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ইংরেজি চর্চা করুন।